আলহামদুলিল্লাহ, শুভ সকাল। খুব সুন্দর একটি সকাল আবার আল্লাহর রহমতে পেলাম। তো আজকের দিনটা খুবই ভালো আবহাওয়াটা, অবশ্য আকাশে হালকা মেঘ আছে, তারপরেও কিন্তু প্রচুর রোদ আর সাথে বাতাসও আছে। তো সব কিছু মিলিয়ে আর কি সুন্দর ভালো আবহাওয়া। তো প্রতিদিনই এখন কিন্তু বৃষ্টি নামতেছে। দেখেন বৃষ্টিতে গাছপালা, নিচে ঘাস, সব কিছু মনে হইতেছে নতুন জীবন পাইছে সব কিছু, একদম সবাই তাজা তাজা। গাছপালা নতুন রূপ পাইছে মনে হয়। বৃষ্টির দিনে গাছপালা সবকিছু, পাতা, গাছ, তারপরে ঘাস সবকিছু নতুন রূপ পায়। দেখেন কি পরিমাণে রোদ উঠছে, মনে হইতেছে সকালবেলা সূর্য মামা অনেক রাগে আছে। অবশ্য আজকে সারাদিন বৃষ্টি নামবে, এক সময় না এক সময় নামবেই, প্রতিদিনই বৃষ্টি নামে। আর বৃষ্টি নামলে আমাদের গ্রামের রাস্তার অবস্থা যেরকম হয়, কবে যে এই অসুবিধা থেকে পরিত্রাণ পাবো সেটা জানা নাই। এই সময় দেশের কোনো কিছুই ঠিক নাই অবশ্য। এই সব রাস্তা থেকে পরিত্রাণ পাওয়া খুব কষ্টসাধ্য। তো যাই হোক, আজকের পরিবেশটা খুব সুন্দর, এ কারণে আপনাদের ভিডিও করে দেখালাম। প্রতিদিন সকালে হালকা বৃষ্টি টিষ্টি নামে, আজকে মোটামুটি রোদ, বাতাস, আকাশে মেঘ, সবকিছু মিলিয়ে সবকিছুই আছে। তো বৃষ্টির দিনে গাছপালা দেখতে সবকিছু ভালো লাগে, সবচেয়ে বেশি ভালো লাগে। সব গাছপালাই কিন্তু গাঢ় সবুজে পরিণত হয়, কারণ ঠিকঠাক মতো পানি পায়, প্রায় প্রতিদিনই বৃষ্টি নামে। এই দেখেন কচুরি ফুল হয়েছে, কত সুন্দর লাগতেছে। সব গাছপালাই কিন্তু গাঢ় সবুজ। মোবাইলটা কয়েকদিন ধরে সমস্যা দিতেছে একটা, ভিডিও করতে আসলে ক্যামেরা একটু জ্বালা মনে হইতেছে ক্যামেরার মধ্যে পানি গেছে, এরকম সাদা সাদা হয়ে যায়। তো এই সমস্যার সমাধান যদি কেউ জানেন তাহলে কেউ জানায়েন, এই সমস্যাটা কেন হইতেছে। ক্যামেরার মধ্যে মনে হইতেছে অনেক পানি এরকম।